আসসালামু আলাইকুম। কিছুদিন আগেই লঞ্চ হয়ে গেল নতুন আরও একটা ই-কমার্স সাইট, যে ই-কমার্স সাইট থেকে প্রোডাক্ট কিনলেও ইনকাম করতে পারবেন, সাইন আপ করলেও ইনকাম করতে পারবেন, বিভিন্ন পদ্ধতিতে ইনকামের সুযোগ আছে। এমনকি আপনি যাদেরকে ইনভাইট করতেছেন তারা যদি প্রোডাক্ট কিনে সেখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, এখানে আপনি প্রোডাক্ট কিনে যে কুপন পাবেন সেই কুপনের বিনিময়ে বড় বড় গিফট পেতে পারেন এবং সেটারও পার্সেন্টেজ আপনারা পাবেন। এই এমন একটা শপিং ই-কমার্স সাইট আপনাদেরকে আজকে আমি পরিচয় করিয়ে দিব, যে ই-কমার্স সাইট থেকে আপনি যাই করেন না কেন সেখান থেকে ইনকামের সুযোগ আছে। দেখতে পাচ্ছেন Super Deal Bd নামের একটা নতুন ই-কমার্স সাইট লঞ্চ করা হয়েছে, বর্তমানে রানিং চলতেছে, যে এটার বর্তমানে মার্কেটিং পর্যায়ে চলতেছে। এখানে আপনি মার্কেটিং করে প্রথম ধাপে ইনকাম করতে পারেন, আরও অন্যান্য সুযোগ সুবিধা আছে আমি বলবো। প্লাস এখান থেকে সামনে যে আমরা বিভিন্ন গিফট ওয়ে আছে সেগুলো অ্যাটেন্ড করতে পারবো। তো আমি প্রথমত এখান থেকে ইনকামের কয়েকটা সুযোগ নিয়ে প্রথমে আমি আলোচনা করব, দেন এটার পরবর্তী আরও ধাপগুলো আসবো কি কিভাবে এটাতে ইনকাম করা যায় বা বিস্তারিত। তো এখানে দেখেন, প্রথমে আমি এই সাইটের কিছু ইনকাম ক্যাটাগরি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আমরা যেটা পেয়েছি বর্তমানে এইটা মার্কেটিং প্ল্যান। যদি কোনো ব্যক্তি এখানে সাইন আপ করায়, সাপোজ আমি আপনাকে এই ভিডিও বা এই সাইট সম্পর্কে বলতেছি, আমি আপনাকে একটা লিঙ্ক দিব, আপনাকে ইনভাইট করলাম, আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আমি পাবো 2 টাকা। আপনি যদি অন্য কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেন আপনি পাবেন 2 টাকা। আপনি যদি কাউকে অ্যাকাউন্ট করান, সে যদি সাইন আপ করে তার বিনিময়ে আমি পাবো 1 টাকা। এখানে দেখেন প্রতিটি ফ্রি সাইন আপের মাধ্যমে 3টি লেভেল পর্যন্ত ইনকামের সুযোগ আছে। সাইন আপ করলে প্রথম পর্যায়ে লেভেল 1 2 টাকা পাবে, লেভেল 2 1 টাকা পাবে, লেভেল 3 50 পয়সা পাবে। এটা হচ্ছে পয়েন্ট আকারে। আপনি একটা অ্যাকাউন্ট সাইন আপ করলে পয়েন্ট পাচ্ছেন 2 পয়েন্ট, ধাপে ধাপে 3টা পয়েন্ট আছে। এটা হচ্ছে সাইন আপ বোনাস, ঠিক আছে। এবার চলে আসি আমাদের দ্বিতীয় প্রি অর্ডার বোনাস যেটাকে বলতেছে। এখানে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কেনার বিনিময়ে একটা পয়েন্ট থাকবে, সেখান থেকেও পাচ্ছেন আপনার পয়েন্টের উপরে। প্লাস এই যেখানে কিছু কুপনের ব্যবস্থা আছে, আপনি যদি একটা প্রোডাক্ট কিনেন সেই প্রোডাক্টের বিনিময়ে আপনি একটা কুপন পাবেন, সেই কুপনের বিনিময়ে হবে কি লটারি ড্র। এখানে দেখেন উইকলি কুপন ড্র, প্রতি মাসে 4টা করে র্যাফেল ড্র করা হবে, প্রতি সপ্তাহে একটা করে র্যাফেল ড্র হবে। এভরি ফ্রাইডে প্রতি শুক্রবারে রাত 10টার সময় র্যাফেল ড্রটা করা হবে। এখানে বিভিন্ন ধরনের গিফট আইটেম থাকবে, মোটরসাইকেল থাকতে পারে, অর্নামেন্ট থাকতে পারে, টিভি, ফ্রিজ, বিভিন্ন ধরনের গিফট আইটেম থাকতে পারে। সো যদি কেউ প্রোডাক্টটি কেনে, সে যদি কুপন পায়, সেই কুপনের বিনিময়ে এই সুযোগটা নিতে পারবে। এই সুযোগটা আপনারা সামনে এখানে সাইটে লাইভে আসবে, এটা সবেমাত্র লঞ্চ হয়েছে, সো এখানে লাইভে আসবে, লাইভে আপনারা দেখতে পারবেন বা অন্যান্য ব্যবস্থা করা হবে যে কারা গিফট পেয়েছে তাদের রিভিউগুলো দেখতে পারবেন। এখানে আমি জাস্ট প্রি অর্ডারের যদি চান প্রি অর্ডার করতে পারেন। এখানে আমি বিস্তারিত বেশি এই মুহূর্তে বলতেছি না, জাস্ট ফার্স্ট একটা ভিডিও আকার আপনাদেরকে বলে দিচ্ছি। যদি কেউ কুপন কিনে, সে কুপনের বিনিময়েও এখানে 5টা লেভেল পর্যন্ত ইনকামের সুযোগ আছে। আপনি একটা প্রোডাক্ট কিনেছেন, সেখান থেকে কুপন পেয়েছে, সেই কুপন থেকে আর্নিং হচ্ছে অথবা পড়বে। এভাবে ধাপে ধাপে লেভেল 1 2 3 4 5, 2 টাকা 1 টাকা 1 টাকা, আধা পয়সা আধা পয়সা করে 5টা লেভেলে পাচ্ছে। যদি মনে করেন আপনি প্রোডাক্ট কিনতে চান না, শুধু কুপন কিনতে চান, কুপনের কেনারও ব্যবস্থা আছে। আপনি যদি মনে করেন যে 10 টাকার কুপন কিনেছেন, তার মাধ্যমে যে পয়েন্ট আছে আপনার লেভেল বাই লেভেল পেয়ে যাবে। এটা হচ্ছে প্রি অর্ডার বোনাস হিসেবে। এবার আছে প্রোডাক্ট সেল বোনাস। আমাদের এই যে সাইটটায় যত প্রোডাক্ট আছে, আপনারা কিছুক্ষণ আগে দেখলেন এখানে কিন্তু সবেমাত্র অ্যাড করা শুরু হয়েছে, যে কুকি অফার, কুকিজ বিভিন্ন জিনিস কিনতে পারবেন। এখানে বহুত ধরনের প্রোডাক্ট এখানে আস্তে আস্তে অ্যাড হবে, এখানে দেখতে পাচ্ছেন। আমি সব নিচে নিচে যাচ্ছি, তো আর বেশি না যাই। তো এই প্রোডাক্টগুলো আপনি যদি কিনে থাকেন তাহলে এখানে প্রথম পর্যায়ে 60% পর্যন্ত পয়েন্ট ব্যাক দিবে প্রথম লেভেলে। মনে করেন আমার ডাউনলাইন আমি আপনাদেরকে ইনভাইট করতেছি, আপনারা যদি কোনো পণ্য কেনেন সেই পণ্য থেকে যে পয়েন্টটা আছে আমি 60% পণ্য পয়েন্ট আমি পাবো। সাপোজ একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টের পয়েন্ট দেওয়া আছে 10 পয়েন্ট, তাহলে ওই 10 পয়েন্টের ভিতরে আমি 60% পাবো, অর্থাৎ 6 পয়েন্ট আমি পেয়ে যাব। এভাবে লেভেল 2 3 4 আছে। লেভেল 2 3 4 কি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাকে ইনভাইট করলাম, আপনি আরেকজনকে ইনভাইট করলেন, সে আরেকজনকে ইনভাইট করলো, এভাবে 5টা লেভেল পর্যন্ত তারা ক্রয় বিক্রয় যেটা করুক না কেন সেই সুযোগটা আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে। তাহলে এই মুহূর্তে আপনার ইনকামের ওয়ে আছে 3টা। প্রথমত এখানে যদি কেউ সাইন আপ করতেছে, আপনি সাইন আপ করাই দেন আপনার ফ্রেন্ড সার্কেলকে, জাস্ট একটা নাম্বার দিবেন, আপনার নাম লিখবেন, সাইন আপ ইজি মেথড, মুহূর্তের ভিতরে সাইন আপ হয়ে যাবে। আমি কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেবো। তো সাইন আপটা করে নেবেন, করলে আপনি আপনার রেফার লিঙ্ক যেটা পাবেন সেটা শেয়ার করবেন ফ্রেন্ড সার্কেলকে, দেন তারা শেয়ার করবে, এভাবে ইনকাম চলতে থাকবে। প্লাস আমাদের আরও ওই এখানে গিভ ওয়ে লাইভ যাবতীয় যা কিছু থাকবে সব কিছু আস্তে আস্তে আমরা এখান থেকে পাবো। তো এবার আমি অ্যাকাউন্ট একটা করেছি, সো আপনাদেরকে প্রথমে আমি একটা অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো যে কিভাবে সুপার ডিলে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো সরাসরি আমি অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমি এখানে আমার রেফার লিঙ্ক যেটা আছে সেটা আমি দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে, সেখানে গিয়ে জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন, আপনারা দেখলেন নামটা আসবে। এখানে দেখেন কি আছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি নামটা লিখবেন। সো নামটা লিখলাম ফার্স্ট টাইম। তারপরে আপনার যে মোবাইলটা আছে মানে আপনার ভ্যালিড মোবাইল নাম্বার যেখানে SMS যাবে সেটা আপনি এখানে সুন্দরভাবে লিখে দিবেন। আপনি 6 থেকে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, সুন্দর আপনার বড় হাতের অক্ষর ছোটো হাতের অক্ষর মিলাই দিয়ে দিবেন। তারপর গেট অ্যাকাউন্ট ক্রিয়েটে কোডে ক্লিক দিবেন, দেন আপনার একটা কোড যাবে। জাস্ট একটু ওয়েট করবেন, আমি ফিল আপটা করে নিই। এখানে আমি সব কিছু ফিল আপ করার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিয়েছি। তো এখানে জাস্ট সেভ করে রাখবো পাসওয়ার্ডটা। এবার একটু ওয়েট করি, জাস্ট দেখেন ওটিপি 5 মিনিট সময় নেবে, 5 মিনিটের মধ্যে আপনার ওটিপিটা ফোনে চলে আসবে। সো এই ওটিপিটা আপনি অবশ্যই বসিয়ে দিয়ে জাস্ট ভেরিফাইটা কমপ্লিট করে নেবেন। তো আমার কোডটা চলে এসেছে, আমি কোডটা কপি করে নিয়েছি, জাস্ট কেটে দিব, দেওয়ার পরে মিনিমাইজ করে রাখি। আমার এটা যদি মাল্টিপল টাচ করা ফোন, সেক্ষেত্রে এই সিস্টেম আসছে, জাস্ট ওকে দিয়ে দিচ্ছি, ভেরিফাই কমপ্লিট। আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টের ইনফরমেশন সবই আছে। আমরা যদি কেউ কাউকে সাইন আপ করাই, এখানে ব্যালেন্সে এসে জমা দেখাবে, এই সাইন আপ বোনাস হিসেবে দেখাবে। আপনি যদি প্রোডাক্ট কিনতে যাচ্ছেন তাহলে অ্যাড ব্যালেন্স করে সেখান থেকে প্রোডাক্ট কিনে নিতে পারবেন। তারপরে আপনার ক্যাশ ব্যালেন্স কত সেটা দেখতে পারবেন, আপনার পজিশনগুলো দেখতে পারবেন, টোটাল পারচেস করেছেন সেটা দেখতে পারবেন, রেফারেল দেখতে পারবেন, এখানে সব কিছুই আছে, কমিশন টমিশন যাবতীয় সব। নিচের দিকে যে আপনার রেফার আইডি নাম্বার পাবেন, রেফার ইউআরএল সম্পূর্ণ পেয়ে যাবেন, কপি করে জাস্ট এটা আপনি শেয়ার করে দিবেন, হয়ে যাবে। এবার আপনি উইথড্র করার জন্য জাস্ট আপনার এই যে উইথড্র অপশনে আছে, আপনি যখন ইনকামটা করে ফেলবেন, যে আপনার যত লোকজন, সাপোজ আজকে আপনার এখানে লোকজন কম হবে, বাট আস্তে আস্তে 2-1 বছর গেলে কিন্তু আপনার আন্ডারে দেখবেন অহরহ লেভেল বাই লেভেল ইনকাম বেড়ে যাবে, তখন আপনি কিন্তু ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট পাবেন। সেখানে দেখতে পাচ্ছেন মিনিমাম 100 টাকা শুরু করে 25,000 টাকা পর্যন্ত আপনি এক একবারে উইথড্র দিতে পারেন। কী কী পেমেন্ট মেথড, বিকাশ, রকেট, নগদ, উপায় সব মাধ্যম আছে। আপনি জাস্ট অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দিয়ে উইথড্র দিলে মুহূর্তের ভিতরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এই ওয়েটা চালু করা হয়েছে। তো এটা হচ্ছে বর্তমান অবস্থা। আর এটা যে প্রতিনিয়ত যে আপগ্রেড যে সিস্টেমগুলো চালু হবে বা যেটা আসবে সব ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো বা আপনারা সামনে দেখতে পারবেন, ধাপে ধাপে ভিডিও দিব। তো অবশ্যই দেরি না করে আপনারা সবাই দ্রুত অ্যাকাউন্ট করে ফেলুন এবং আপনার রেফার লিঙ্কে আপনার ফ্রেন্ড সার্কেলকে করান, ফ্যামিলি মেম্বারদেরকে করান এবং তাদেরকে বলুন যে ইনভাইট করাইতে, যত বেশি ইনভাইট করবেন তত বেশি সুযোগ সুবিধা আপনারা সামনে দেখতে পারবেন। কারণ আপনার ফ্রেন্ড সার্কেলরা এখন সবাই কিন্তু অনলাইনে প্রোডাক্ট কিনে থাকে, আমরা অধিকাংশ অনলাইনে প্রোডাক্ট কিনে থাকি। এখানে দেশি এবং বিদেশি ইন্টারন্যাশনালও অনেক প্রোডাক্ট থাকবে যেগুলো আপনারা সুন্দরভাবে আপনার বাংলাদেশি বিকাশ নগদ রকেট দিয়ে আপনি বিদেশি পণ্যগুলো কিনতে পারবেন। সেই সব সুযোগ সুবিধাগুলো এখানে অ্যাড করা হবে। সো আপনারা যারা চান এটা অ্যাকাউন্ট অবশ্যই দ্রুত করে রাখুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আর সামনে কুপন এবং র্যাফেল ডোর ব্যবস্থা আছে। আপনারা জানেন বাংলাদেশে এই ভ্যালি কিন্তু পূর্বে এসব সুযোগ সুবিধাগুলো দিয়েছিল, কিন্তু তাদের ফিডব্যাক যথেষ্ট পরিমাণ খারাপ হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা এখন ওইভাবে দিতে পারতেছে না, মাঝে করে তো বন্ধ হয়ে গেছিলো, আপনারা সবাই জানেন। এছাড়া অন্যান্য যে ই কমার্সগুলো আছে তাদেরও অ্যাক্টিভিটি অত বেশি ভালো না। সো এখানে সুপার ডিল বিডিটা এখানে অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে আসতেছে, যারা আপনারা সামনে দেখতে পাবেন যে সুন্দর কিছু উপহার দিবে আপনাদেরকে, গিফট দিবে, প্লাস আপনাদের আর্নিংয়ের সুযোগ দিবে। আপনাদের মানে পকেট থেকে একটি টাকা খরচ হচ্ছে না, কিন্তু আপনি সামনে অনেক কিছু পেতে চলেছেন। সো আপনারা অ্যাকাউন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকুন, ইনশাল্লাহ আপডেট তথ্য দিয়ে দিব। তো ঠিক আছে, সব ভালো থাকেন, দেখাবেন এই ভিডিওতে। Thank you for watching my video.